উইঘুর, যা বর্তমানে চীনের জিনজিয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলে বসবাসরত এক মুসলিম জনগোষ্ঠী, যারা মূলত তুর্কি জনগোষ্ঠীর অংশ। বিশেষজ্ঞদের মতে উইঘুররা অতীতে মধ্য এশিয়া থেকে বর্তমানে চীনের জিনজিয়াং অঞ্চলে বসবাস শুরু করে। উইঘুররা বর্তমানে চীনের জিনজিয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলে বসবাসরত সম্পূর্ণ জনসংখ্যার পঁয়তাল্লিশ শতাংশ। চীনের জিনজিয়াং অঞ্চলে অষ্টম শতাব্দীতে আরবদের সাথে বাণিজ্যের সূত্রে এই অঞ্চলে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে এবং নানান সময় এই অঞ্চলটি কখনো চীনা শাসনের অধীনে থেকেছে, আবার কখনো বা স্বাধীন থেকেছে। উনিশশো উনপঞ্চাশ সালে আনুষ্ঠানিকভাবে আধুনিক চীন গঠনের পর উইঘুরদের বাসস্থান জিনজিয়াং অঞ্চল পাকাপাকিভাবে চীনের নিয়ন্ত্রণে চলে যায় এবং তখন থেকে আজ পর্যন্ত চীনের দ্বারা প্রতিনিয়ত উইঘুরদের ওপর অকথ্য অত্যাচার চলছে। লক্ষ লক্ষ উইঘুর মুসলিমদের বন্দি শিবিরে আটকে রাখা হচ্ছে। সেখানে তাদের ধর্মীয় বিশ্বাস, ভাষা ও সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে। জোরপূর্বক চীনা ভাষা, সংস্কৃতি ও রাজনীতির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এছাড়াও বহু উইঘুর জনগোষ্ঠীর মানুষদের বন্দি শিবির থেকে ছাড়া হলেও তাদেরকে শর্ত সাপেক্ষ নামমাত্র পারিশ্রমিকের মাধ্যমে অথবা কোনো কোনো ক্ষেত্রে পারিশ্রমিক ছাড়া চীনা শাসকেরা বিভিন্ন ধরনের কাজ করিয়ে নিচ্ছে। শিনজিয়াংয়ে বসবাসরত উইঘুরদের দুর্দশা এখানেই শেষ না। চীনা শাসকেরা উইঘুরদের জনসংখ্যা বৃদ্ধি আটকাতে উইঘুর নারীদের জোরপূর্বক গর্ভপাত করাচ্ছে। এছাড়াও তাদের ধর্মীয় স্বাধীনতা হরণ করছে। উইঘুর মুসলিমদের মসজিদ বন্ধ করছে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে নিষেধাজ্ঞা জারি করছে। অনেক উইঘুর পরিবারদের চীনা শাসক জোরপূর্বক বিচ্ছেদ ঘটাচ্ছে। বাচ্চাদের তাদের পরিবার থেকে আলাদা রাখা হচ্ছে। এছাড়াও চীনের অন্যান্য জনগোষ্ঠীকে ওই সমস্ত বাচ্চাদেরকে দত্তক দিচ্ছে। চীনা শাসকেরা চব্বিশ ঘন্টা উইঘুরদের কঠোর নজরদারিতে রেখেছে। তাদের প্রতিটি গতিবিধির ওপর গভীরভাবে নজর রাখছে, যার ফলে উইঘুরদের জীবন নরকে পরিণত হয়েছে। উইঘুররা তাদের নিজস্ব ভূখণ্ডে চরম দুর্দশায় রয়েছে, যা পৃথিবীর কোনো মুসলিম দেশ খুব একটা গুরুত্ব দিচ্ছে না। তার উল্টে চীনের সঙ্গে ব্যবসায়িক তথা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরিতে আগ্রহ প্রকাশ করছে এবং চীন উগ্রবাদ দমনের অজুহাতে শিনজিয়াংয়ে বসবাসরত উইঘুর মুসলিমদের উৎখাত করছে। এবং আশ্চর্যের বিষয়, উইঘুরদের ওপর অত্যাচারের প্রতিবাদে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়নের মতো দেশগুলি তথা সংগঠনগুলি চীনের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, চীনের বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা জারি করছে। কিন্তু উল্টো দিকে আফগানিস্তান, ইরান, পাকিস্তান, বাংলাদেশের মতো দেশগুলি চীনের সঙ্গে বন্ধুত্ব করছে, মজবুত ব্যবসায়িক সম্পর্ক রাখার চেষ্টা করছে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।